হাই হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? I hope সকলে ভালো আছেন। তো আপনারা দেখেন JR SUPANTA YouTube channel, সাথে আমি আছি সুপান্ত। তো গাইস, আজকের চ্যালেঞ্জটা হচ্ছে নো এমোর চ্যালেঞ্জ। যদিও আমরা গানগুলো হাতে নিতে পারবো, কিন্তু গানের কোনো একটা এমো আমরা খরচ করতে পারবো না। আবার তোমরা আবার বলতে পারবো যে পিস দিয়ে তো খেলতে পারবা, কিন্তু আমরা পিসও ইউজ করতে পারবো না, তাহলে কি দিয়ে খেলবো সেটা জানার জন্য তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো।
Maybach music. Can anybody out there hear me? Hear me?
Guys, তোমরা আবার বলতে পারো যে আমরা গানগুলো নিতে পারলেও গানের কোনো একটা এমো খরচ করতে পারবো না, তাহলে কি দিয়ে খেলবো? বাইরে বাইরে জানার জন্য ভাই পকেট মিন্ডিং নিয়েও নিচ্ছি, আর এখানে ফ্রি যেই গানগুলো আছে ওইগুলো নিয়ে নিচ্ছি, যেই গানে কোনো প্রকার এমোই লাগে না। সামনে আই চান্দ্র ভাই, এই চান্দ্র তো কোনো মতে মারতে পারতাম রে। আরে ভাই গায়ে লাগে না। ওরে ভাই কি সুন্দর করে দুইটা তুকি দিয়ে মাইটা দিছে দেখছো। যা গাইস, আমরা কিন্তু আবার তো একটা কিল হয়ে গেছে, আমরা কিন্তু কোনো প্রকার এমো খরচ করি নাই। আর এখানে MP5 আছে, MP5 কিন্তু আমরা কোনো প্রকার খরচ করতে পারবো না আর কি। বাইরে ভাই উপর ওই ঘরে কিন্তু এনিমি অনেকগুলো আছে, ওই চান্দাদেরকে ভাই যে করে। আরে এদিকে একটা নামতেছে, ওরে এ চান্দ নিচে পড়ে গেছে। ও আগে যে এনিমিটারে মারছে ও এনিমিটা, আরে ওরে আয় আয়, এই গান দিয়ে তো ভাই এমএ হয় না, কিন্তু কিভাবে মারবো এই চাঁদদেরকে ভাই? যদি ওই করে যেতে পারতাম তাহলে একটা ভালো হইতো রে ভাই। আমরা আপাতত এখানে থাকি যতক্ষণ পর্যন্ত না এখান থেকে কিল করতে পারবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে নামতেছি না আর কি। বাইরে ভাই এই গান তো, আরে একটা কোটা গাইস, এই গান দিয়ে কিন্তু ওয়ান টেপও মারা যায়। আরে এদিক থেকে চান্দ আছে, হঠাৎ চান্দের যদি তোয়া দিতে, আরে দেখছো নি ভাই কি সুন্দর করে দাঁড়িয়েছিল আর কি সুন্দর করে মাইটটা দেশি দেখছো নি। যা গাইস, আমাদের কোনো প্রকার এমন খরচ করা ছাড়া কিন্তু দুইটা কিলো হয়ে গেছে। আরে ওরে ভাই মায়েরা দিছে। যা গাইস কোনো সমস্যা নাই, আমরা কিন্তু আবারও রিয়া পড়তে পারবো। চলো ওইখানে যেখানে আমরা মারা গেছি মানে সাইনবোর্ডের উপরে ওইখানে এখন নামার চেষ্টা করবো ভাই, নামতে যদি পারি ভাই ওইখানে নামে তো যাবেই। তো চলো আমরা আবার কিরে ওরে ভাই এটা কোন দিকে নামলাম রে ভাই। আরে ভাই কি হইলো এটা, এটা তো হইলো না ভাই। এখন কি গান খুঁজবো ভাই, এখানে তো প্লাজমা গানটা ভাই খুঁজে পাওয়া বড়ই মুশকিল। আবার তো ভাই প্লাজমা গান, ওরে ভাই এদিকে আবারও আরেকটা এনিমি। যাক ভাই মাত্র দুইটা কিলে মরে যাবো নাকি রে। যাক আমরা কিন্তু গান নিয়ে এনেছি, কিন্তু গানের কোনো প্রকার এমন আমরা খরচ করতে পারবো না রে চান্দুর। যাক ভাই চান্দু আমার মায়েরা দিল।
গাইস, যেহেতু আমরা ওই ম্যাচে তেমন একটা দুইটা কিল করেছি মাত্র, আর আবারও আরেকটা ম্যাচে কিন্তু নেমে পড়েছি, তাও আবার শাইন বেজের উপরে। এখানে কিন্তু পকেট বেন্ডিং থেকে যেগুলো ফ্রি গানগুলো নেওয়া দরকার ওইগুলো কিন্তু নিয়ে নিতেছি আর কি। আর যেই গানে কোনো প্রকার এমনই লাগে না ওই গানগুলো নেওয়া লাগবে আমাদের। আরে ভাই, এই গানগুলো দিয়ে এদিকে তো এনিমি নাই মনে হইতেছে, চারদিকে তো এনিমি খুঁজতে রে। এদিকে একটা না, আরে এদিকে একটা আছে চান্দরে, চান্দরে যদি কোনো, আরে ভাই লাগতেছে যাক ভাই, একটা কিল অন্তত কপালে জুটছে রে ভাই। যাক ভাই, আবার তো একটা কিল কপালে জুটছে আমার। আরে এখান থেকে কি নামবো নাকি? আরে এদিকে একটা চান্দু আছে রে। এই চান্দরে ভাই কোনো মতে মারতে পারতাম তাহলে মনে হয় ভালো হইতো এই চান্দরে। আরে ইস রে ভাই, নিচে পড়ে গেছি। আরে এই ক্রিমিনাল ভাইয়াও দেখছে। যাক ভাই আমার কাছে মত। আরে এদিকে একটা আরো একটা এনিমি নামতেছে। তো চলো আমরা ফটাফট মেডকিট করে নিই, যেহেতু আমরা হেলথের অবস্থা পুরা খারাপ আমাদের। আরে ভাই, এখানে কি সুন্দর সুন্দর গান আছে ভাই, কিন্তু আমরা গানগুলো নিতে পারতেছি না। আরে ওই এনিমিটা আমার মুখের সামনে নামছিল। আরে ওরে ভাই, ক্রিমিনাল চাচা আবার আমার মারতেছে। যাক, ওই চান্দু যদি এদিকে আসে তাহলে চান্দুর মাইতা দিব না। আরে সামনে এসে গেছে ভাই, রাজও দিয়ে দিয়েছে রে ভাই, গেছি রে গেছি রে একটোর জন্য ভাই। ইস রে ভাই, একটোর জন্য গেছিলাম। ও আরে ভাই, এই ক্রিমিনাল চাচাটা বেশি চালাইতেছে আমারে। এখন যেখানে মারা গেছে ওইখানে নামতে হবে আমাদের, যেহেতু ওই গানগুলো বাদে আমরা অন্য কোনো গান নিতে পারতেছি না। যদিও গানগুলো নিতে পারি কিন্তু গানের এমো ক্রস করতে পারতেছি না আর কি, সেই তো ওইখানে নামা আমার পক্ষে বেটার হবে। তো চলো আমরা ওইখানে যাই। আবার তো ওই এনিমিটা তো ওই গানগুলো নেবে না। আরে চান্দুরে, এই চান্দু কই আছে আসলে? এই চান্দুরে আগে দেখতে হবে গাইস, এই চান্দু কই আছে আসলে? পায়ের নিচে থাকলে তো শেষ, আবার মরে যাবো। ওরে ও ভাই, আমার দিকে এম করে বসেছিল এই চান্দু। যাক ভাই, আমরা ওটা তো এখান থেকে দৌড় দিই রে ভাই। একটা গাড়ি আছে আবার, তো এই গাড়িটা নিয়ে এখান থেকে দৌড় দিব, যেহেতু ওই চান্দু আমার পেছন নিবেই। দেখছো ভাই, আবার গান একটা উঠে দেখছো নি ভাই, ওই চান্দু আমার পেছন নিয়ে নিছে আমার। আরে ভাই, আমার কাছে একটা মেটকি তো নাই রে চান্দু, তাড়াতাড়ি করে ভাগো রে ভাই, একটা মেটকি তো নাই আমার কাছে। আমরা কিন্তু একটা গান নিয়ে এনেছি, তাও আবার মানে পার্সেন্টেজ একটা গান নিয়ে এনেছি। এই গানে কিন্তু এনমো লাগে না, তোমরা তো জানো। এই গানটা কিন্তু ফ্রিতে পেয়ে গেছি আর কি ভেন্ডিং মেশিন থেকে। চলো আমরা এদিকে আবার যাই, এই ক্রিমিনাল চাচা আছে নাকি নাই আগে দেখতে হবে। এই ক্রিমিনাল চাচা ভাই বেশি ডিস্টার্ব করতেছে। আরে আবারও এখানে আছে, দেখছো কি একটা জ্বালাইতেছে আমার, শুধু একটা করে মেডকিট আছে ভাই। গাড়িটা কিন্তু পাতাস না রে ভাই, গাড়িটা যদি নষ্ট করে দিস তাহলে আমি মরে যাবো রে ভাই এখানে। প্লিজ ভাই একটু আমার একটু সার দাও না ভাই।
ভাই যেই করে হোক ভাই ওই গানগুলো নেওয়া লাগবে আমাদের। ভাই শুধুমাত্র একটা গান দিয়ে তো খেলতে পারবো না। আর এই গানের 3-4টা ফায়ার করলে আবার পার্সেন্ট 100% হয়ে যায়, আর 100% হলে তো ভাই মারাই যায় না আবার। গাইস আমরা অনেক কষ্ট করে কিন্তু ওই গানগুলো নিয়ে নিয়েছি আর কি। যাক ভাই আমরা আবার তো জোন ছোট হয়ে গেছে, গাড়ি নিয়ে ঘুরতেছি ঘুরতেছি, কিন্তু কপালে জুটছে মাত্র একটা কিল, তাও আবার শুরুতে কিল করা। ওই কিল নিয়ে এখন আরে ওরে চান্দু আবার ধাক্কা দিচ্ছে, তাড়াতাড়ি করে প্যাক করো রে চান্দু। আরে চান্দু ভাই বেশি জ্বালাইতেছে চান্দু ভাই, তাড়াতাড়ি করে প্যাক করো। আমার কাছে মাত্র 3টা করে মেডকিট আছে, তাড়াতাড়ি করে মেডকিট করে বা আবার গুলার গুলো নষ্ট করতেছে চান্দু। তাড়াতাড়ি করে গাড়িতে উঠো রে ভাই, তাড়াতাড়ি করে গাড়িতে উঠে দৌড় দাও রে ভাই। যাক ভাই গাড়িতে উঠে গেছে, তাড়াতাড়ি করে দৌড় দাও ভাই, নাহলে মরে যাবো রে ভাই। এদিকে আরেকটা এনিমি এসে গেছে। যাক ভাই বেঁচে গেছি ভাই, একটার জন্য বেঁচে গেছি ভাই। যাক ভালো হয়েছে। আমরা আবার তো এই গাড়িটা এখানে রেখে এখান থেকে যদি ফাইট করতে পারি ওই চান্দুরে। আরে এই চান্দু আবার গাড়ি নিয়ে আসতেছে, তাড়াতাড়ি করে বাগরে ভাই এখান থেকে, তাড়াতাড়ি করে গাড়িটা নাও আর এখান থেকে ফটাফট চলে যাও রে ভাই। দেখছো নি এই চান্দু আমার পিছুই নিয়েছে, পিছুই ছাড়বে না ভাই। একটু করে এসপি ছিল ভাই, ভাই একটুর জন্য বেঁচে গেছি। যাক ভালো হয়েছে বেঁচে গেছি। এই চান্দু আমার পিছেও নিয়েছে ভাই রে ভাই। এই ড্রপটাতে যদি ভাই এমন ছাড়া একটা গান পাই তাহলে ভালো হইতো। এখানে ভাই বাইকটাও ভাই নষ্ট করে দিচ্ছে অনেক। যাক ভাই এখান থেকে আমরা বাইকে উঠি, তারপর সুন্দর করে এখান থেকে বাগিয়ে রে ভাই। যাক একটা টাকা দিচ্ছে চান্দ্রা, ওটা মাইতাতে। যাক কিরে, আরে ভাই আমি গুলি লাগাতে পারি না রে। সেই শুরু থেকে একটা কিল করেছি আর একটা কিল নিয়ে বিদায় নিতে হলো।